এবার আমাদের মজার যে অঙ্কটা এদেরকে করতে হবে মনে মনে হিসাব করে, সেই অঙ্কটা অলরেডি আমাদের স্টুডেন্ট তুলছে বোর্ডে। তো কয় দিয়ে ভাগ করতে হবে তোমরা ঘুরলেই দেখতে পাবে। কোনো রকমের ভাগ কোথাও করা যাবে না, শুধু অ্যান্সারটা লিখতে হবে। তো এই মনে মনে ভাগ করার মজার অঙ্ক, টাইম স্টার্ট now. কেউ কোনো রকমের বলবে না, হলে আমরা একটা তালি মারতে লাগবো, তাহলে বুঝে যাবে যে হয়েছে। কারণ যে মাথা ব্রেন দ্রুত চালাবে সে পারবে, যে হাত দ্রুত চালালে অঙ্ক হয় না, মাথা দ্রুত। ঠিক আছে, ঠিক আছে, ইয়েস গুড। আচ্ছা সবাই যাবে।
আমি যাবো স্যার।
ব্রেনকে দ্রুত চালালে অঙ্ক দ্রুত হবে, হাত দ্রুত চালিয়ে দ্রুত হয় না অঙ্ক। অঙ্ক হচ্ছে বুদ্ধির খেলা, সবাই চান্স পাবে।
স্যার।
ঠিক আছে, এবার পরে যাচ্ছি আমরা।